ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব আনন্দরূপিণী। লিখেছেন নলিনী রঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়, প্রাক্তন প্রধান অধ্যাপক, বাংলা বিভাগ, বঙ্গবাসী কলেজ, কলকাতা। পাঠ করছি আনন্দরূপিণীর চতুর্থ তথা অন্তিম পর্ব। উদ্বোধনে অবস্থানকালে সন্ধ্যারতির পর সারদানন্দের কাছে আদেশ পৌঁছাত, শরৎকে বলো দুটো গান করতে। নিচে বৈঠকখানায় তানপুরা ও ডুগি তবলা থাকত। আদেশ পেলেই স্বামী সারদানন্দ গান ধরতেন। একবার এসো মা, এসো মা, শিব সঙ্গে সদা রঙ্গে, নিবিড় আধারে মা তোর, নাচে বাহু তুলে ভোলা ভাবে ভুলে, দনুজ দলনী নিজ জন প্রতিপালিনী শ্রীকালী। এইরকম অনেক গান। অনুমান করতে কষ্ট হয় না, ভাবতন্ময় সারদানন্দের কণ্ঠ নিঃসৃত সেই সুর লহরীতে সমস্ত পরিবেশ দিব্য ভাব ঘন হয়ে উঠত। দোতলার বারান্দায় শ্রীমাও সেই সুরতরঙ্গে ভেসে যেতেন। একদিনের কথা, সারদা দেবী তখন কাশীর লক্ষ্মী নিবাসে রয়েছেন। স্বামী ব্রহ্মানন্দ এসেছেন সকালে মায়ের সংবাদ নিতে। গোলাপ মা দোতলার বারান্দা থেকে প্রশ্ন করলেন, মা জিজ্ঞেস করছেন আগে শক্তি পূজা করতে হয় কেন? ব্রহ্মানন্দ উত্তর দিলেন, মার কাছে যে ব্রহ্মজ্ঞানের চাবি, মা কৃপা করে চাবি দিয়ে দোর না খুললে যে আর উপায় নেই। বলেই বাউলের সুরে গান ধরলেন। শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রওরে, মগ্ন হয়ে রওরে, সব যন্ত্রণা এড়াওরে। ভাব তন্ময় ব্রহ্মানন্দ গান গাইতে গাইতে শুরু করলেন নৃত্য। ব্রহ্মানন্দ গান শেষ করেই ভাবের আবেগে হো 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 বলে সবেগে ছুটে বেরিয়ে গেলেন। ভাবোন্মত্ত সাধকের সঙ্গীত ও নৃত্যে শ্রীমা তখন আনন্দে আপ্লুত। গানের তুল্য কি জিনিস আছে? গানে ভগবান কি পাওয়া যায়? বলতেন সারদা দেবী।
গান তাকে পৌঁছে দিত সাধিকার অভীপ্সিত লক্ষ্যে। উদ্বোধনের বাড়িতে আছেন তখন। লক্ষ্মীদত্ত লেনের দত্ত বাড়িতে যতীন মিত্রের কীর্তন গানের ব্যবস্থা হয়েছে। শ্রী মা ভক্ত সঙ্গে গেছেন আমন্ত্রণ রক্ষা করতে। স্বামী গম্ভীরানন্দ লিখছেন, সেদিন মাথুর কীর্তন হইতেছিল। উহা সবটাই বিরহে পূর্ণ। কীর্তনের ভাব ও সঙ্গীতের মাধুর্যে সকলেই মুগ্ধ হইয়াছিলেন। চিকের ভিতরে স্ত্রী ভক্তদের মধ্যে উপবিষ্টা শ্রী মা অর্ধবাহ্য দশা প্রাপ্ত হইলেন। ক্রমে যতীনবাবুর বিদায়ের সময় উপস্থিত হইল। তাহাকে ট্রেনে অন্যত্র যাইতে হইবে, তাই তিনি বিরহের মধ্যেই গান সমাপ্ত করিতে যাইতেছেন দেখিয়া ভাবাবিষ্টা শ্রী মা গোলাপ মার দ্বারা বলাইলেন যে কীর্তনটি মিলনে শেষ করা উচিত। যতীনবাবু মিলন গাহিয়া গান সমাপ্ত করিলেন এবং উদ্দেশ্যে শ্রী মাকে প্রণাম করিয়া বিদায় লইলেন। এদিকে মিলন গানের ভাব, তান লয় ও স্বর মাধুর্যে এমন এক অপূর্ব আবহাওয়া সৃষ্টি হইয়াছিল যে শ্রী মা গানের শেষে সম্পূর্ণ বাহ্যজ্ঞান শূন্য হইয়া বসিয়া রহিলেন। এইরূপ ভাবাবস্থার সহিত সুপরিচিতা বুদ্ধিমতী গোলাপমার বুঝিতে বাকি রহিল না। সুতরাং তিনি তাহাকে হাত ধরিয়া উঠাইলেন এবং নামমাত্র জলযোগান্তে গাড়িতে তুলিলেন। তিনি লক্ষ্য করিলেন যে গাড়িতে উঠিবার সময়ও মায়ের দেহ স্ববশে নাই, পা এখানে পড়িতে ওখানে পড়িতেছে। সুতরাং তাহাকে ধরিয়া তুলিতে হইল। উদ্বোধন বাটিতে পৌঁছিলে তাহাকে দুইজনে ধরিয়া ঠাকুর ঘরে লইয়া গেলেন। মা সেখানেও নিষ্পন্দভাবে দাঁড়াইয়া রহিলেন। ডাকিয়া সাড়া পাওয়া যায় না, চক্ষের পলকও পড়ে না। এই অবস্থা দেখিয়া গোলাপমা বলিলেন, সেই বৃন্দাবনে মার ভাব দেখেছিলুম, আর আজ এই দেখলুম। দেশরার হরিদাস বৈরাগী জয়রামবাটিতে শ্রীমাকে গান শোনাচ্ছে। কি আনন্দের কথা উমে গো মা! ও মা, লোকের মুখে শুনি, সত্য বল শিবানী, অন্নপূর্ণার নাম কি তোর কাশীধামে? গৃহাভ্যন্তরে মায়ের চোখের জল দুকুল ছাপিয়ে ওঠে। এ যে তারই জীবনালেখ্য। বহুদিন আগেকার কথা, সারদা জননী শ্যামা সুন্দরীর কাছে নানা লোক নানা কথা বলে যেত শ্রীরামকৃষ্ণের নামে।
জামাই বদ্ধ উন্মাদ, আহা অমন মেয়ে সারুর জীবনটাই নষ্ট হল। সারদা দেবীর কাছেও তারা জানাতো সমবেদনা। অবশেষে সারদা দেখতে গেলেন দক্ষিণেশ্বরে। স্বামী কি সত্যই পাগল? কোথায় উন্মাদনা? শ্রেষ্ঠ সাধকই শ্রেষ্ঠ প্রেমিক রূপে সেদিন তার অন্তরের সমস্ত সংশয় ঘুচিয়ে দিলেন। শিবের গৃহে অন্নপূর্ণার মতো তিনি হয়ে উঠেছেন লোকজননী। সেই আনন্দ সংবাদই ফুটে উঠেছে হরিদাসের গানে। কি প্রবল আকর্ষণই না সারদা দেবী অনুভব করেছেন সঙ্গীতে। মাতাল অভিনেতা বিনোদ বিহারী সোম রাত দুপুরে এসেছেন মায়ের দেখা পাবেন বলে। অসুস্থ মায়ের যাতে ঘুম না ভাঙে তার জন্য সারদানন্দ সদা সতর্ক। কিন্তু সেই সতর্কতার বেড়া ডিঙিয়ে গান পৌঁছেছে নিদ্রিত মাতৃকর্ণে। ওঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার। সঙ্গে সঙ্গে শ্রী মায়ের ঘরের খড়খড়ির একটি পাখি খুলে যায়। শঙ্কিত সারদানন্দ মহারাজ বলে ওঠেন, এই রে, মাকে তুলেছে। গান কিন্তু চলতে থাকে। আধারে হেরিতে নারী, হৃদি কাঁপে অনিবার, সন্তানে রাখি বাহিরে, আছো সুখে অন্তপুরে। আমি ডাকিতেছি মা মা বলে, নিদ্রা কি ভাঙে না তোমার? এতদূর এসেই গান থেমে যায়, কারণ মুক্ত বাতায়নে এসে দাঁড়িয়েছেন করুণাময়ী। ধূলি ধূসরিত পথে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করে গান গাইতে গাইতে বিদায় নেয় বিনোদ বিহারী। পদ্ম বিনোদের নৈশ সঙ্গীতের আকৃতিতে শ্রীমাকে এইভাবে সাড়া দিতে হয় প্রায়ই। আর একবার গভীর রাতে পদ্মবিনোদ এসে রাস্তায় দাঁড়িয়ে গান ধরেছেন। শ্মশান ভালোবাসিস বলে তাই শ্মশান করেছি এই হৃদি, শ্মশান বাসিনী শ্যামা তুই নাচবি বলে নিরবধি। শ্রীমা যথারীতি ঘুম থেকে জেগে জানলায় এসে দাঁড়ালেন। পদ্মবিনোদ এবারও মায়ের দর্শন পেয়ে ধুলোয় গড়াগড়ি দিয়ে প্রণাম নিবেদন করে তৃপ্ত মনে পথ ধরলেন। মুখে তখনও গানের সুর। কাশীতে দ্বিপ্রহরের নিস্তব্ধতার মধ্যে হঠাৎ একটি করুণ কণ্ঠ ভেসে এলো। সারদা দেবী ঘুমিয়ে পড়েছিলেন। সে ঘুমের মধ্যেই গানটি কানে পৌঁছেছে। সরলাবালাকে সঙ্গে নিয়ে বারান্দায় এসে দাঁড়ালেন। একটি ভিখারি মেয়ে গাইছে, আমার মা কোথায় গেলে? অনেকদিন দেখি নাই মা, নে আমায় কোলে। তুই গো কেমন জননী, সন্তানে হও এত পাষাণী। দেখা দে মা, আর কাদাস নে তনয়া বলে।
গানের সঙ্গে সঙ্গে তার দু চোখে অশ্রুর প্রবাহ। শ্রীমাকে দেখে গান থামিয়ে প্রণাম করে বললেন, মা, আমার অনেক দিনের আশা আজ পূর্ণ হল। আজ আমার কি আনন্দ হচ্ছে বলতে পারছি নে মা। আশীর্বাদ করে পরিচয় নিলেন শ্রীমা। দশাশ্বমেধ ঘাটে বিহারী বাবার মন্দিরের কাছে বসে ভিক্ষা করে। মায়ের কথায় আবার গান ধরল মেয়েটি। মা, আমারে দয়া করে শিশুর মতো করে রাখো, শৈশবের সৌন্দর্য ছেড়ে বড় হতে দিও না কো। কি চমৎকার গানটি! প্রশংসায় উচ্ছ্বসিত সারদা দেবী। প্রসাদ পেয়ে মেয়েটি চলে গেল। একদিন একটি পেয়ারা নিয়ে সেই ভিখারিণীটি এসেছে মাতৃ সন্দর্শনে। ভিক্ষার পেয়ারা সাগ্রহে গ্রহণ করলেন শ্রীমা। ভিক্ষার জিনিস খুব পবিত্র, ঠাকুর বড় ভালোবাসতেন। বেশ পেয়ারাটি তো, আমি খাবো এখন। বললেন, তোমার গান বড় মিষ্টি, তুমি একটি গান গাও। মেয়েটি গান ধরল। গোপাল সাজিয়ে দিই বাপ তোরে, একবার তেমনি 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 করে নাচরে ঘুরে ফিরে। গানটি বেশ, আর একটি বলো না। গান শুনে কখনো ক্লান্তি নেই। গান গেয়ে ভিক্ষা করছে মেয়েটি কত দিন ধরে, কিন্তু এমন শ্রোতা পেয়েছে কজন? এই কাশিতেই একদিন এলো গেরুয়া পরা একটি বিধবা মেয়ে। সারদা দেবীকে গান শুনিয়ে গেল। থাকরে জবা বনের শোভা, বনের ফুল তুই বনে ফুটি, তোরে হেরলে শিবের বক্ষে মনে হয় মার চরণ দুটি। এই কাশিতেই প্রখ্যাত গায়ক অঘোরনাথ চক্রবর্তী কয়েকদিন ধরে শ্রী মাকে রামপ্রসাদী ও কাশী মাহাত্ম্যসূচক গান শুনিয়েছিলেন। সুর যখন মর্মে পৌঁছায়, গানের ভাষা তখন পথ ছেড়ে দাঁড়ায়। নিবেদিতার বাসাবাড়িতে গিয়ে সব দেখে শুনে ঠাকুর ঘরে গিয়ে বসলেন শ্রীমা। শুনতে চাইলেন খ্রিস্টীয় ধর্মানুষ্ঠানের তাৎপর্য। নিবেদিতা লিখেছেন, তখন আমাদের ছোট ফরাসি অর্গান যোগে ইস্টারে গীতবাদ্য করা হলো। খ্রিস্টের পুনরুত্থান স্তোত্র শ্রীমার কাছে অজ্ঞাত ও বিদেশীয় হলেও যেরকম দ্রুত তার মর্মানুভব করে সুগভীর ভাবাত্মীয়তা প্রকাশ করলেন, তাতেই আমাদের কাছে সর্বপ্রথম অসন্দিগ্ধভাবে উন্মোচিত হল সারদা দেবীর ধর্ম সংস্কৃতির মহিমা কি বিরাট।
এই একই ক্ষমতা শ্রীরামকৃষ্ণের স্পর্শপুত শ্রীমা সঙ্গিনীদের মধ্যে অল্পাধিক দেখা যায়, কিন্তু সারদা দেবীর মধ্যে তার প্রত্যয় ও শক্তি অসীম। সে এক সমুচ্চ শিক্ষার অভ্রান্ত ফলশ্রুতি। নিবেদিতা স্কুলে মেয়েরা এসেছে মায়ের কাছে। তার মধ্যে দুটি মেয়ে মাদ্রাজি। শ্রীমা সে মেয়ে দুটিকে বললেন গান গাইতে। মেয়ে দুটি তাদের মাতৃভাষায় ও সুরে গান গেয়ে প্রশংসা অর্জন করল। ভক্তের যেমন জাত নেই, ভক্তি সঙ্গীতেরও তেমনই জাত নেই। যখন থিয়েটারের অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে থিয়েটারে গানও ভদ্র সমাজে অপাঙ্ক্তেয়, শ্রীরামকৃষ্ণ সেই সময় প্রথম তাকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করে গিয়েছিলেন। সারদা দেবীও রক্ষা করেছেন সেই ট্র্যাডিশন। নিজে থিয়েটারে গান গেয়েছেন, আবার থিয়েটারে অভিনেত্রীর কাছে শুনতে চেয়েছেন থিয়েটারের গান। সে কাহিনী শুনিয়েছেন আশুতোষ মিত্র তার শ্রী মা গ্রন্থে। প্রথিতযশা অভিনেত্রী তিনকড়ি একদিন মায়ের বাড়িতে এসেছেন। লক্ষ্মী দিদি তাকে অনুরোধ করলেন তাদের গান গেয়ে শোনাতে, কিন্তু তিনকড়ি সংকুচিত হয়ে বললেন, আপনাদের কাছে কি আমি গান গাইতে পারি? তখন শ্রী শ্রী মা বলেন, তাতে কি, গাও না, তোমার সেই পাগলির গানটা গাও। অভিনেত্রীর সমস্ত সংকোচ এবার দূর হয়ে যায়। গান ধরেন তিনি। সকাল তখন সাড়ে নটা। তিনকড়ির কণ্ঠের জাদু মুহূর্তে এক অপূর্ব পরিবেশের সৃষ্টি করে। শরৎ মহারাজ বসিয়া কি একটা লিখিতেছিলেন। লেখনী ত্যাগ করিয়া গম্ভীরাকার ধারণ করিলেন। যোগিন মা কুটনা কুটিতেছিলেন, ফেলিয়া উপরে উপস্থিত হলেন। পাচক রান্নার কড়া নামাইয়া এবং ভৃত্য বাটনা শিল ছাড়িয়া উপরে হাজির। শ্রীমার পূজা হইয়া গিয়াছে। ঠাকুর ঘরে পা ছড়াইয়া বসিয়া গান শুনিতেছেন। তিনকড়ি গাইছেন, আমায় নিয়ে বেড়ায় হাত ধরে, আমি যেখানে যাই সে যায় পাছে, বলতে হয় না জোর করে। প্রত্যক্ষদর্শী লক্ষ্য করলেন, শ্রীমা একবার ঠাকুরের দিকে তাকাইয়া চক্ষু বুজিলেন। কিছুক্ষণ বাদে চক্ষু চাহিলেন বটে, কিন্তু সে দৃষ্টি আদৌ বাহ্য দৃষ্টি নহে বলিয়া আমাদের ধারণা হইল। চক্ষু উন্মুক্ত, কিন্তু কিছুই দেখিতেছেন না।
ওদিকে গায়িকা গাইছেন, মুখখানি সে যতনে মুছায়, আমার মুখের পানে চায়, আমি হাসলে হাসে, কাঁদলে কাঁদে, কতই রাখে আদরে। সমস্ত বাড়ি নিস্তব্ধ, যেন কেউ নেই, সকলে মুগ্ধ ও বিভোর। এ কি গায়িকার গানের প্রভাবে অথবা শ্রীমা শক্তিতে? গান চলতে থাকে। আমি জানতে এলেম তাই, কে বলে রে আপন রতন নাই, সত্যি মিছে দেখ না এসে, করছে কথা সোহাগ ভরে। গানের এই অংশ শুনে শ্রীমা ভাবাবেগে বলে উঠলেন, আহা আহা। গান শেষ হল। শ্রীমা কিছুক্ষণ সেইভাবেই বসে রইলেন। সাড়া নেই, শব্দ নেই। কিছুক্ষণ ওইভাবে থাকার পর আঁচলে চোখ মুছে গায়িকাকে বললেন, আজ কি গানই শোনালি মা? সেকালের অনেক প্রখ্যাত গায়ক বা শিষ্য ভক্তগণের গান শুনেছেন সারদা দেবী। এর মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। কিন্তু সঙ্গীতানুরাগ যেমন সুর খুঁজে ফেরে, তেমনি সুরও খুঁজে ফেরে সঙ্গীতানুরাগী হৃদয়কে। একদা এক আকস্মিকতার মধ্যে তার দুস্তর পথ চলাও মাধুর্যময় হয়ে উঠেছিল সুরের স্পর্শে। সেদিন তেলোভেলোর মাঠে বাগদি ডাকাত আর তার স্ত্রীর সঙ্গে বন্ধুর মেঠো পথ অতিক্রম করেছিলেন সারদা দেবী। আনন্দময় পরমাত্মার উদ্দেশ্যে তার সেদিনের অভিসার যাত্রার আবহ রচনা করেছিল ডাকাত সর্দারের কৃষ্ণ যাত্রার সঙ্গীত লহরী। সুদূর অতীতে যাত্রার দলে শেখা গানগুলি সেদিন নিশ্চয়ই নতুন তাৎপর্যে উদ্ভাসিত হয়ে উঠেছিল। স্বয়ং শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে বলেছেন আনন্দময়ী। বাস্তবিক আনন্দের বিগ্রহই তিনি ছিলেন। দক্ষিণেশ্বরে তার নিত্যদিনের যে জীবনযাত্রা কাহিনীর সঙ্গে আমরা পরিচিত, সাধারণ বিচারে তাতে আনন্দের উপকরণ পাওয়া ভার। কিন্তু সারদা দেবী বলতেন, ওই সময় আনন্দে তার অন্তর সব সময় পরিপূর্ণ হয়ে থাকত। অপূর্ব ভাষায় তার সেই অভিজ্ঞতাকে প্রকাশ করেছেন তিনি। হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রয়েছে। ওই কাল থেকে সর্বদা এরূপ অনুভব করতাম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কত ভরে থাকত তা বলে বোঝাবার নয়। যা আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হয় আনন্দের স্পর্শবিহীন, তা থেকেও সারদা দেবী সংগ্রহ করেছেন আনন্দ।
আর সেই আনন্দ বিকিরণও করেছেন চারপাশে অকাতরে। শুধু দক্ষিণেশ্বরেই নয়, সারা জীবন ধরেই তিনি তাই করেছেন। তার ফলে তার গোটা জীবনটাই হয়ে উঠেছে একটি আনন্দের পূর্ণ পাত্র। শুধু আনন্দেরই নয়, শান্তি, সঙ্গীত এবং সুষমার। শ্রী মায়ের এক অধ্যাত্ম সন্তান তার সম্বন্ধে বলেছিলেন, তিনি সুরে সঙ্গীতে নিত্যপূর্ণ। নিবেদিতা এই বর্ণনাকে অত্যন্ত সুপ্রযুক্ত বলে মনে করেছেন। শুধু তার সঙ্গে আরও একটু যোগ করে বর্ণনাটিকে পূর্ণ করে দিয়েছেন। আর পূর্ণ মধুরিমায় রঙ্গে লীলায়। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ। নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয় রচিত আনন্দরূপিণীর চতুর্থ তথা অন্তিম পর্ব।